সারা দেশব্যাপী ইন্ডিয়া ডাক দিয়েছে গণতন্ত্র বাঁচাও, গণতন্ত্র বাঁচাও দিবস উদযাপন করতে সারা দেশের আঠাশটি রাজ্যে যে বহিষ্কারের পালা শুরু হয়েছিল এটা অবিরাম চলছে। এই ধরনের একটা অনৈতিক অনৈতিক অসাংবিধানিক আশ্রয় নিয়ে দেশের পার্লামেন্ট থেকে এটা একটা ঐতিহাসিক ঘটনা। এই ধরনের কলঙ্কিত ঘটনা ভারতবর্ষের সংসদীয় ইতিহাসে বিরল। একশো ছিয়াল্লিশ জন সাংসদকে সংসদ থেকে বের করে দিয়ে সংসদ বিরোধী শূন্য করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আজকে এই প্রতিবাদ মিছিল। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সারা দেশের সঙ্গে এই মিছিলে আওয়াজ তুলতে চাইছে যে বিরোধী শূন্য করে সংসদে বিল পাশ করে অনৈতিকভাবে মানুষের জনস্বার্থ বিরোধী যে সমস্ত বিল সংসদে পাশ করে নিয়ে এই দেশের যে তানাশাহী স্বৈরাচারী সরকার পরিচালনা করার জন্য নরেন্দ্র মোদী এবং তার দল যে পদক্ষেপ নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠছে। দেশের মানুষকে আমরা ঐক্যবদ্ধ করতে চাইছি, দেশের মানুষের কাছে এই বার্তা পৌঁছতে চাইছি যে এই সরকার ক্ষমতাসীন থাকা মানেই গণতন্ত্রের প্রতি মানুষের যে বিশ্বাস, লোকতন্ত্রের প্রতি মানুষের যে কর্তব্য দায়িত্ব, এই দায়িত্ব কর্তব্য অবহেলা করে একটা সরকার পরিচালনা করার জন্য যারা চাইছেন তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য আগামী দিন এই দেশের সংসদকে তারা তুলে দিতে চাইছে। তারা চাইছে সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলের উপস্থিতি এটাকে মুছে দিতে। বিরোধী দলগুলি আজকে ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। আমরা এই রাজ্য থেকে ইন্ডিয়া জোটের পক্ষে এই কর্মসূচির মাধ্যমে জানান দিতে চাইছি, এই রাজ্যে আগামী দিন সমস্ত বিরোধী দল মিলে একটা ঐক্যবদ্ধ আন্দোলনে আমরা যাচ্ছি এবং আগামী দিন এই রাজ্যে বর্তমান যে তানাশাহী শাসক দল তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য আমরা সংকল্পবদ্ধ হচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা আশিসবাবু, অন্য একটা বিষয়ে জানার ছিল। গতকালকে বীরজিৎ বাবু বলেছেন যে উনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন উনি কংগ্রেসের কার্যকর্তা নন। আমরা যতদূর জানি যে উনি কংগ্রেসের টিকিটেই জয় হয়েছেন। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন বা কি বলবেন?
দেখুন, আজকে অবশ্যই এই বিষয়টা নিয়ে মুখ্য না, তবে যারা কংগ্রেস দলকে ভালোবাসে তারা কংগ্রেস দলের প্রতি আস্থা রেখে কাজ করে যাচ্ছে। এত বড় আজকে বিক্ষোভ সমাবেশ থেকে এটাই প্রমাণ করে যে কংগ্রেস দল এই রাজ্যে জনগণের আস্থা নিয়ে এগিয়ে যাচ্ছে। আগামী দিন এটা শক্তিশালী হবে। সবাইকে নিয়েই কংগ্রেস চলে। ধন্যবাদ।
Madam madam madam.
मैम मैम ये जो प्रोटेस्ट है किस कारण से है और आप लोग क्या
देखिए, सबसे पहले तो मैं आप सबको ये बताना चाहती हूँ कि अड़तालीस घंटे से ऊपर हो गए हैं जब सौ से ऊपर लोगों को दफनाया जा रहा है मणिपुर में। अड़तालीस घंटे से ऊपर हो गया है जब पार्लियामेंट पे अटैक हुआ है। अड़तालीस घंटे से ऊपर होने वाला है जबकि साक्षी साक्षी ने अपनी करियर को दाव पे लगा दिया और उसने बॉक्सिंग छोड़ दी। और अड़तालीस घंटे से ऊपर होने वाला है जबकि हमारे एक सौ छियालीस एमपीज को सस्पेंड किया गया। यहाँ पे डेमोक्रेसी की जो मर्डर हो रही है दिन ब दिन, यहाँ में विपक्ष का जो आवाज़ है उसको दबाया जा रहा है और उसके खिलाफ आज ये प्रदर्शन किया जा रहा है। और हमारे जितने भी सहभागी, जितने भी हमारे पार्टीज हैं, सब लोग एक साथ मिलकर एकजुट होकर आज जंतर मंतर में भी ग्यारह बजे आज प्रदर्शन हुआ है और हर एक प्रदेश में आज इस तरीके का प्रदर्शन हो रहा है, क्योंकि हमें लोगों की आवाज़ उठाने के लिए हमारे जो प्रतिनिधि हैं उनको भेजा जाता है पार्लियामेंट में। ऐसे नहीं कि कोई भी पार्लियामेंट में सिर्फ रूलिंग पार्टी हो और विपक्ष के कोई भी एमपीज ना हो, क्योंकि विपक्ष की आवाज़ को दबाने की कोशिश की जा रही है, इसलिए उनको सस्पेंड किया गया है।
मैम, इसके पीछे क्या रीजन हो सकता है जो आम मुद्दे, अरे इधर একটু বিচাস না তোরা কিতা ঢুকাই দে, जो आम मुद्दे है उसको डाइवर्ट करने के लिए।
देखिए, आप, मैंने आपको यही बात बोला कि अड़तालीस घंटे से ऊपर हो गया। आपने अगर देखा मास बरियल हो रहा है मणिपुर में, छह महीने बाद प्रियजनों को मिल रहा है अपने लोगों को दफनाने के लिए। हमारे जवान कश्मीर में मारे जा रहे हैं, किसी ने ये मुद्दा को उठाया? आप लोग सब मीडिया के भाई बहन हैं, आप लोगों ने ये मुद्दा को उठाया? मैं पूछना चाहती हूँ, कब तक आम जनता की आवाज को दबाया जाएगा, कब तक विपक्ष की आवाज को दबाया जाएगा और कब तक ये तानाशाही चलेगी? और इस तानाशाही को हम चलने नहीं देंगे। दो हज़ार चौबीस में एक साथ एकजुट होकर हम लड़ेंगे।
और जो सिक्योरिटी जो लैप्स हुआ है पार्लियामेंट में, उसका जवाब ना देने के लिए इस तरह का।
एक बात बोलिए, सिक्योरिटी लैप्स की बात अगर करें, उसके बारे में उन्होंने कोई कार्रवाई नहीं की, ठीक है। बृजभूषण जैसे एक बलात्कारी सांसद को आज तक उस उनके ऊपर कोई कार्रवाई नहीं की कि साक्षी तल, साक्षी को अपना करियर दाव पे लगाना पड़ा। तो आप बताइए, ये तानाशाही नहीं है तो क्या है?
ভারতবর্ষের পার্লামেন্ট কংগ্রেস দল সহ বিরোধী দলের প্রায় একশো ছেচল্লিশ জন সাংসদকে চরম অগণতান্ত্রিকভাবে বহিষ্কার করার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিলে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই এলাকার প্রতিটি গণতন্ত্র প্রিয়, শান্তিপ্রিয় ব্যবসায়ী বন্ধুদের, শ্রমিক বন্ধুদের এবং নাগরিকদের কাছে বিনম্রভাবে আহ্বান করছি, এগিয়ে এগিয়ে আসুন বন্ধুরা, এই দেশের গণতন্ত্রকে বাঁচাতে, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে, এই দেশের মানুষের কথা বলার অধিকারকে যাতে করে মোদী সরকার কেড়ে নিতে না পারে, প্রতিবাদের ভাষাকে যেন স্তব্ধ করে দিতে না পারে, সাধারণ মানুষের অধিকারকে যেন কেড়ে নিতে না পারে, দেশে যেন স্বৈর শাসন আর বেশি দিন স্থায়ী হতে না পারে, তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিলে আপনারা অংশগ্রহণ করুন। আপনারা নিশ্চয়ই জানেন বন্ধুরা, গত তিন চার দিন ধরে ভারতবর্ষের পার্লামেন্টের উচ্চ কক্ষে এবং নিম্ন কক্ষে কংগ্রেস দল সহ বিরোধী দলের প্রায় একশো ছেচল্লিশ জন সাংসদকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কেন্দ্রীয় সরকার বহিষ্কার করে এই দেশে গত প্রায় সাড়ে ন বছর ধরে যেভাবে স্বৈর শাসন চালিয়ে যাচ্ছে, তার আকার আরো তীব্র থেকে তীব্রতর করে তোলার জন্য অপপ্রয়াস চালিয়ে যাচ্ছেন। এদেশের মানুষ সত্য কথা বলতে পারবে না, এদেশের মানুষ প্রতিবাদ করতে পারবে না, এদেশের বিরোধী দলগুলি তার রাজনৈতিক কার্যক্রম করতে পারবে না। এদেশের ভারতীয় জাতীয় কংগ্রেস দেশের সাধারণ মানুষের কথা দেশের সর্বোচ্চ পঞ্চায়েত পার্লামেন্টে তুলে ধরতে পারবে না। ভারতীয় জাতীয় কংগ্রেসের জনপ্রতিনিধিরা এদেশের সাধারণ মানুষের কথা, এদেশের সাধারণ মানুষের সুখ দুঃখের কথা পার্লামেন্টে তুলে ধরতে পারবে না। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী সহ সমস্ত কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ যেভাবে দিনের পর দিন এদেশের মানুষকে ঠকিয়ে, এদেশের মানুষের উপর স্বৈর শাসন এদেশের মানুষের স্তব্ধ করে দিতে।
বন্দে মাতরম। বিজেপি সরকারের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। দেশের গণতন্ত্র রক্ষার্থে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। দেশের সংবিধান রক্ষার্থে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। দেশের গণতন্ত্র রক্ষা করার জন্য জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। একশো তেতাল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করা হলো কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। একশো তেতাল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করা হলো কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
এদেশের সাধারণ মানুষের
জবাব তোমায় দিতে হবে,
সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়ার এক গভীর ষড়যন্ত্র করেছে।
জবাব তোমায় দিতে হবে। একশো তেতাল্লিশ জন সাংসদকে সাসপেন্ড প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন।
দেশে হিটলারি শাসন কায়েম করে এই দেশের মানুষকে অন্ধকারের দিকে নিয়ে চলেছে কেন্দ্রীয় সরকার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করতে হবে বন্ধুরা। আজকে জাত পাত ধর্ম বর্ণ রাজনৈতিক ভেদাভেদ নির্বিশেষে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। দেশকে বাঁচাতে হবে বন্ধুরা, দেশের গণতান্ত্রিক পদ্ধতিকে বাঁচাতে হবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, দিনের পর দিন যেভাবে কেন্দ্রীয় সরকার দেশের গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাপনাকে ধ্বংস করে দিয়ে সাংবিধানিক বিভিন্ন সংস্থাগুলিকে যেভাবে কুক্ষিগত করে তাদের অধিকারকে কেড়ে নিয়ে এই দেশে একটা স্বৈর শাসন কায়েম করে চলেছে। সুপ্রিম কোর্ট বলুন, ইডি বলুন, ইনকাম ট্যাক্স বলুন, সিবিআই বলুন, এমনকি নির্বাচন কমিশন পর্যন্ত সমস্ত কিছুকে সমস্ত কিছুর মধ্যে স্বৈর শাসন চাপিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাপনাকে সম্পূর্ণ লুটে পটে নিয়ে সংবিধানের সমস্ত কিছুকে ভেঙে চুরমার করে দিয়ে সাধারণ মানুষের অধিকারকে কেড়ে নিয়ে বিরোধী দলের অধিকারকে কেড়ে নিয়ে এই দেশের মধ্যে একটা হিটলারি শাসন কায়েম করে চলেছে বন্ধুরা। এই হিটলারি শাসনের বিরুদ্ধে যখন সাধারণ মানুষের হয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের জনপ্রতিনিধিরা দিনের পর দিন রাস্তায় প্রতিবাদ করছেন, তেমনি যখন সংসদে প্রশ্ন তুলেন, যখন তাদের স্বৈর শাসনের বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে জবাব দেওয়ার জন্য আহ্বান করেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে জবাব দেওয়ার জন্য আহ্বান করেন, তখন এই দেশের বর্তমান সরকার এবং সরকার
একশো তেতাল্লিশ জন সংসদকে সংসদকে সাসপেন্ড করা হলো কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই। একশো তেতাল্লিশ জন সংসদকে সাসপেন্ড করা হলো কেন?
ভারতীয় জনতা পার্টি যেভাবে এই রাজ্যে চলেছে
মোদী সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব তোমায় দিতে হবে।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। মোদি শাহের তানাশাহির বিরুদ্ধে, মোদি শাহের তানাশাহির বিরুদ্ধে। নয়া হিটলার, নয়া
তানাশাহির বিরুদ্ধে। মোদি তেরা তানাশাহি, মোদি তেরা তানাশাহি, নয়া হিটলার, নয়া হিটলার, নয়া হিটলার, নয়া হিটলার, নয়া হিটলার। এই মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও।
নরেন্দ্র মোদী ধিক্কার, ধিক্কার, ধিক্কার। অমিত শাহ ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।